ভয়ভীতিহীন দেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক মার্চ বিকেলে তেজগাঁয়ে নিজ কার্যালয়ে ঈদের আনন্দ ভাগ করে নিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশে শান্তি চান তিনি, যাতে মানুষ নিজ মনে নিজ আগ্রহে পথ চলতে পারে, কারো ভয়ে ভীত না হয়। পরস্পরের প্রতি সহনশীল হওয়ার আহ্বানও জানান তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, ঈদের বাণী হচ্ছে নিজেদের মধ্যে সমঝোতা, অতীতকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। সমাজে এরকম একটা দিন স্থির করা গেছে যা বড় আশীর্বাদ বলেও মনে করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আজকের দিন আপন করে নেওয়ার দিন, প্রত্যেকে পরস্পরকে ধারণ করার দিন। দূরত্ব থেকে যত সরে আসা যায় ততই সমাজের জন্য মঙ্গল। এর আগে এদিন সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন প্রধান উপদেষ্টা। নামাজের পর এক বক্তব্যে নারী, প্রবাসী, শ্রমিক সহ সকলকে ঈদের শুভেচ্ছা জানান তিনি। এছাড়া জাতির প্রতি ঐক্যের বার্তা দেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা ছাড়াও উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।